এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 250 টাকা করে। লাল পেয়ারা 200 টাকা। এখানে লঙ্গানের অনেকগুলো জাত দেখতে পাচ্ছি, ফুল সহ লঙ্গান গাছ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জাতীয় বৃক্ষ মেলা 2024-এ সবাইকে স্বাগতম। আজকে আমি আছি হচ্ছে আমাদের প্রিয় মনির ভাইয়ের বাগানে, মনির ভাইয়ের যে স্টল, সেই স্টলে। ভাই, আপনার স্টল নাম্বার? স্টল নাম্বার 51। আপনারা এখানে আসলে উনি আমার হচ্ছে পরিচিত, মানে সব কাছের বড় ভাই আর কি, নার্সারি সেক্টরের মধ্যে উনি আমার খুব কাছের বড় ভাই। ওনার এখানে আপনারা আসলে সব ধরনের গাছ পাবেন এবং আশা করি মেলায় অন্যান্য যারা বিক্রি করতেছে তাদের থেকে অনেক কম মূল্যেই আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো ওনার এখানে বেশ কিছু গাছ আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিছু কিছু গাছের দামও জানানোর চেষ্টা করব। সব দাম হয়তো জানাতে পারবো না, যেগুলো সম্ভব হবে আমি আপনাদেরকে দাম জানাই দিচ্ছি। আপনারা এখানে আসলে একদম মিনিমাম প্রাইসে ইনশাল্লাহ গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওনার পাশে অনেকগুলো আম গাছ, এই সব আম গাছে আম একদম প্রচুর আম ধরে আছে এবং সবগুলো বিদেশি জাত। ভাই, এটা হচ্ছে চিয়াংমাই না? এগুলো হচ্ছে চিয়াংমাই, এগুলো সব ড্রামে আছে। আপনারা এখানে ড্রামের যে গাছগুলো আছে এগুলো আম ধরা চিয়াংমাই, পালমার, তারপরে ব্রুনাই কিং, কিউজাই, কাটিমন, সব ধরনের আম গাছ পাবেন। এগুলো এখান থেকে আপনারা ওনার কাছে সংগ্রহ করতে পারেন। ভাই, ড্রামে যে গাছগুলো আছে এগুলো রেট কীরকম রেঞ্জ?
এগুলি 15,000, 12,000।
12,000, 15,000 এরকম রেট হবে। এছাড়া আরও যেগুলো লোকাল আম আছে সেগুলো আরও কিছু হয়তো কম বেশি হবে, আপনারা এসে দরদাম করে নেবেন। আশা করি অন্যান্য জায়গার তুলনায় কমই পাবেন। এছাড়া আমরা আম গাছের নিচ দিয়ে দেখতে পাচ্ছি কিছু পাতাবাহার আছে। এগুলা ভাই, এগুলো পাতাবাহারগুলো কীরকম প্রাইস?
এগুলি 200 টাকা।
পাতাবাহার যা আছে এগুলো হচ্ছে 200 টাকা করে প্রাইস। এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে, এগুলো সাধারণত ভ্যারাইটি ভেদে দাম হয়। অনেক সময় ইন্ডিয়ার থেকে কিছু গাছ ইম্পোর্ট করা হয়, সেগুলোর ইম্পোর্টের কারণেও দাম কম বেশি হতে পারে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন রঙ্গন আছে, টগর আছে, বাগান বিলাস আছে। এগুলো সাধারণত নার্সারি থেকে যে দামে আপনারা কিনেন এই ধরনের দামেই হয়তো মেলার জন্য কিছুটা কম বেশি দামে আপনারা কিনতে পারবেন। এছাড়াও ওনারা আসলে হয়তো সামনাসামনি অফার করবে, তখন আপনারা সেগুলো নিতে পারেন। ভাই, এখানে মুসন্ডা দেখতে পাচ্ছি, মুসান্ডার যে সাদাগুলো এগুলো কত করে? মুসন্ডা যে সাদাগুলো দেখতে পাচ্ছেন এগুলো 200 টাকা করে প্রতিটি প্যাকেট। এছাড়া এখানে আরও দেখতে পাচ্ছেন, এটা ব্যানানা ভাই, ব্যানানা দেখেন কি পরিমাণে আম ধরে আছে এক একটা গাছে। এই গাছগুলো আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এখানে ফুরুজ দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের, তারপরে জুই, অ্যারোমেটিক জুই, তারপরে সিজিয়াম আছে, মালটা কমলার বেশ কিছু ভ্যারাইটি আছে, তারপরে অ্যালামন্ডা অনেকগুলো কালার আছে।
এগুলোর আমি প্রাইসগুলো বলে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু মেলার মাঠ সবাই অনেক ব্যস্ত। ভাই অ্যালামন্ডা যেই কালারটা, এটার এগুলোর দাম কীরকম? অ্যালামন্ডার যে এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 250 টাকা করে। এখানে কাঠগোলাপের অনেক বীজের চারা আমরা দেখতে পাচ্ছি। ভাই কাঠগোলাপের বীজের চারাগুলা,
এগুলো কলম কাটার কলম।
এগুলো কলমের ইয়া কাটিং এর গাছ, এগুলো কত করে? 300 টাকা পিস।
থাই মাল এগুলো সব থাই মাল।
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে দেখতে পাচ্ছি হচ্ছে গন্ধরাজ, গন্ধরাজ কত?
বন্ধুরা আছে 120 টাকা।
120 টাকা। তারপরে ডালিম।
ডালিম আছে বিভিন্ন দামের, আনার আছে,
আচ্ছা ডালিম কি কি ডালিম আছে আপনাদের কাছে?
পাকিস্তানি আছে, বাগোয়া আছে, অস্ট্রেলিয়ান আছে।
হ্যাঁ, পাকিস্তানিগুলো কত?
পাকিস্তানিগুলো 600 টাকা, বাগোয়া 600, ডালিম হলো 200।
ভাগুয়া 600, ডালিম 200, 200 150 এর মধ্যে। আচ্ছা, এখানে দেখতেছি কদবেল, এগুলো থাই কদবেল না? কদবেল কত করে?
কদবাল এটি একটা 300 টাকা।
300 টাকা পিস কদবেল। আর এগুলো কি জাম? জাম তো সব গ্রাফটিং এর গাছ তাই না? ওই থাই পটল জাম, এটা কালো না সাদাটা?
থাই সাদাও আছে কালো আছে।
আচ্ছা, সাদাটা কত, কালো কত?
সাদা হলে 500 টাকা, কালো হলে 300 টাকা।
সাদা 500 টাকা, কালো 300 টাকা। এখানে তেজপাতা দেখতে পাচ্ছি, এগুলো তো একদম গ্রাফটিং এর গাছ তাই না? হ্যাঁ, তেজপাতা গ্রাফটিং কত করে?
তেজপাতা 200 টাকা।
200 টাকা পার পিস। আচ্ছা, এটা কি আম?
এটা থাই কিউ যায়,
থাই কিউজাই। কিউজাই কত করে?
কিউ যায় এটা বড় ড্রামে জিআই ব্যাগে,
হ্যাঁ, ড্রাম জিও ব্যাগ, জিও ব্যাগে কত করে?
এটা 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, এখানে যখন আসবে কাস্টমাররা তখন তো আরো কিছু কমে আপনারা দিবেন তাই তো? আচ্ছা, এখানে দেখতেছি পলি পেয়ারা বা লাল পেয়ারা, যেটা লাল পেয়ারা চারাগুলো কত করে?
লাল পেয়ারা 200 টাকা।
লাল পেয়ারা 200 টাকা। এখানে লঙ্গানের অনেকগুলো জাত দেখতে পাচ্ছি, ফুল সহ লঙ্গান গাছ। এই লঙ্গান
এটি রেট হলো 2000 2500 এরকম।
2500। রুবি আছে, পিং পং আছে, এগুলো তাই না? 2500। তারপরে এখানে দেখতেছি জাম্বুরা। জাম্বুরা কিরকম প্রাইস?
জাম্বুরা এইটা আছে আপনার 400 500, আবার আছে 200 টাকাও আছে ছোট।
আচ্ছা, এটা কি থাই?
থাই এটা মিডিয়াম।
থাই 400-500 টাকারও আছে, 200 টাকারও আছে, এটা সাইজ ভেদে দাম। এগুলো নারিকেল দেখতে পাচ্ছি, এগুলো ভিয়েতনামি নারিকেল না?
হ্যাঁ, এটা ভিয়েতনাম।
ভিয়েতনামি নারকেল। ভিয়েতনামি নারকেল কত করে বিক্রি করছেন?
1750 টাকা।
একদম অরিজিনাল গাছ 1750 টাকা করে বিক্রি হচ্ছে তাই তো? আঙ্গুর কি এগুলো কি ভ্যারাইটি?
কালো আঙ্গুর, লাল আঙ্গুর, সাদা আঙ্গুর।
এগুলো কি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা না নিজের?
এটা ইনপুট করা।
কত করে গাছ?
এগুলি আপনার কালো আঙ্গুর আছে 1000 টাকা আছে, আবার দেশি আঙ্গুর আছে আপনার 200 টাকা আছে, 150 টাকা আছে।
আচ্ছা, যেগুলো ভালো জাত সেগুলো হচ্ছে 800-1000 টাকার মধ্যে, আর দেশিগুলো যেগুলো ইয়ানা ওগুলো 200 টাকা করে তাই তো? এই যে লটকন সহ একটা ছোট গাছ দেখতে পাচ্ছি আমরা হাফ বস্তায়। লটকনের এই গাছটার দাম কত?
এটা 5000 টাকা।
5000 টাকা। এইখানে
ছোট গাছ আছে আবার 400-500 টাকা ওই থাইল্যান্ড কোনে।
আচ্ছা, থাই লটকন ছোট গাছও আছে ফল ছাড়া, এগুলো 400-500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এখানে
এখানে আছে ভ্যারাইটিস পদের আম, এখানে 70 প্রজাতির আম আছে।
70 প্রজাতির আমের গাছ আছে এখানে, ছোট ছোট গাছ, এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এগুলো কত থেকে কত রেঞ্জের মধ্যে?
আছে 300 টাকা, 200 টাকা, 250 টাকা, 400 টাকা, জাত বুঝছে মনে করেন জাত।
200 থেকে 600-র মধ্যে, 200 থেকে 600-র মধ্যে আম গাছগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
আবার 150 টাকাও আছে, 150 টাকা আছে।
আচ্ছা, 150 টাকারও আছে।
আবার
আচ্ছা ঠিক আছে, জাত ভেদে আপনারা এখান থেকে 150 টাকা থেকে 600 টাকার মধ্যে গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে মিষ্টি জলপাইটা না, মিষ্টি জলপাই কত করে বিক্রি করতেছেন?
আবার খেজুর আছে, আজোয়া খেজুর, মরিয়ম না
এটা কি দেশি খেজুর? আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
খেজুর গাছ, এটি 800 টাকা।
এগুলো তো টিস্যু কালচারের চারা না, টিস্যু কালচার নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি টিস্যু কালচারের চারা।
এই জলপাই কত? মিষ্টি জলপাই?
মিষ্টি জলপাই এটি 300 টাকা আছে, 400 টাকা আছে।
আচ্ছা, 300-400 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে আমরা,
আমরা একটা আছে ওই যে 200 টাকা আছে, এটি এবারে একটু রেট বেশি,
আচ্ছা এটা বড় প্যাকেটের জন্য, এটার রেট কত?
এটা হলো 400 টাকা, 500 টাকা।
এটা হচ্ছে বড় প্যাকেটের গাছ, এগুলো হচ্ছে 400-500 টাকার মধ্যে পাবেন। আর ছোট প্যাকেটে আছে সেগুলো 200 টাকা। এগুলো কাঁঠাল কত করে বিক্রি করতেছেন? এগুলো পিঙ্ক কাঁঠাল নাকি?
কাঁঠাল এটি পিঙ্ক কাঁঠাল, লাল কাঁঠাল, বারোমাসি কাঁঠাল,
হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো আপনার 600 700 এরকম।
আচ্ছা, 600-700। অরবরাই?
এটা বিলেম্বু
আচ্ছা, বিলম্ব, হ্যাঁ এটা বিলম্ব। বিলম্ব কত?
150 200।
150-200। তারপরে এখানে কি লেবু? এটা চায়না 3 লেবু কত করে বিক্রি করতেছেন?
চায়না 3 লেবু 150 200 এরকম।
150-200। সফেদা
সবেদা এটি 400 300 350 এরকম।
400 থেকে 400, 350 থেকে 400 বা 300 থেকে 400-র মধ্যে আপনারা সফেদা গাছগুলো নিতে পারবেন। আম গাছের এখানে ভ্যারাইটি, এখানে কিছু গাছে মুকুল আসতেছে, এগুলো 12 মাসে কাটিমন সম্ভবত।
12 মাসে আম।
আর এপাশে আরো কিছু আম গাছ আছে, হচ্ছে ব্ল্যাক স্টোন দেখতে পাচ্ছি কিছু ব্ল্যাক স্টোন। আর এখানে বাগান বিলাসের কিছু কালেকশন দেখতে পাচ্ছি। বাগান বিলাসগুলো কত করে বিক্রি করতেছেন?
বাগান বিলাসগুলো এগুলো বস্তারগুলো হলেও একটু কম রেট আছে, 400 টাকা।
বাচ্চারগুলো কত? 400 টাকা বস্তাগুলো। আর আপনার বালতিতে যেগুলা,
বালতিতে এটা হলো ভ্যারাইটিস কালার, তো এটা গ্রাফটিং করা, এটা বিভিন্ন জাতের, এগুলা 1000 টাকা।
আচ্ছা কত দাম এগুলো? আচ্ছা, 18,000 টাকার মধ্যে, তাই না? এখানে এগুলা কি সুপারি?
সুপারি ভিয়েতনামের এটা 250 250 300।
এটা কি ভিয়েতনামি খাটো জাতের সুপারি? 250-300। এগুলো কি আপনাদের? নাকাচুয়া?
নাকাচু
হ্যাঁ, নাকাচুয়া, বেশ বড় বড় নাকাচুয়া গাছ দেখতে পাচ্ছি। এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো ভাই 2000 3000 এরকম।
2000-3000-এর মধ্যে নাকাচুয়াগুলো পাবেন। লিচু দেখতেছি, লিচু কত?
লিচু 200 থেকে 300 400 এরকম।
200 থেকে 400-র মধ্যে লিচুর সাইজ এবং জাত বুঝে এগুলোর দাম।
400 টাকা 500 টাকাও আছে।
হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে কি
এটা হলো উইপেন, এটি 200 টাকা,
উইপিং? উইপিং কত? 200 টাকা পার পিস উইপিং। কামরাঙ্গা গ্রাফটিং এর গাছ কত?
200 250 300 এরকম গাছ জাত
200 থেকে 300-র মধ্যে কামরাঙ্গা কিন্তু ফুল ধরা গাছ আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। এগুলো হচ্ছে আমরা এইটা 200 টাকার রেট বলছেন, তাই তো?
হ্যাঁ, 200 টাকা, আবার 100 টাকা আছে বরিশালের আমরা।
আচ্ছা, বরিশালের আমরা যেটা সেটা 100 টাকা আছে। এগুলো তো 12 মাসি।
থাই আপেল আছে।
এগুলো তো করসল না? করসল কত করে বিক্রি করতেছেন?
খরচ 600 টাকা।
করসল 600 টাকা। আপেল
আপেল এটি 1000 টাকা, 800 টাকা।
এগুলো কি কি জাত আছে আপনার কাছে?
আন্না আপেল আছে, হরিমন 99 আছে, তারপর মালাই আপেল আছে।
এটা কি আপনারা জাত শিওর করে দিতে পারবেন? কাস্টমার আসলে জানি জাত শিওর করে নিয়ে যেতে পারে, সেভাবে বেচবেন।
একবার 100% এটি অ্যাকুরেট।
হ্যাঁ, এগুলো ঠিক আছে, ধন্যবাদ।
তারপরে সুইট লেমন আছে, অ্যাভোকাডো আছে, মিরাকেল বেরি আছে।
আচ্ছা, অ্যাভোকাডো কত করে বিক্রি করেন?
অ্যাভোকাডো এটি 1000 টাকা, এটি কলমেরটা। আর বীজেরটা আছে 500-600 টাকা।
কলমেরটা। এগুলো কি ইন্ডিয়া থেকে আনছেন নাকি হচ্ছে নিজেরা করছেন?
হ্যাঁ, ইন্ডিয়ার থেকে আনা।
সুইট লেমন কত?
সুইট লেমন 400 টাকা।
400 টাকা। আচ্ছা ঠিক আছে।
মিরাকেল বেরি আছে
মিরাকেল বেরি কোথায়? আচ্ছা, আপনারা এই যে ইয়া কত বিক্রি করতেছেন?
কোনটি?
হ্যাঁ, জয়তুন 300-400 টাকার মধ্যে।
ওটা হলো 300-400, জৈতুন 300-400।
আচ্ছা আসেন।
তারপরে ডুরিয়ান আছে,
আচ্ছা, ডুরিয়ান কত?
ডুরিয়ান 2000 টাকা।
আচ্ছা, এই যে মেহেদি কত করে বিক্রি করতেছেন?
মেহেদি 50 টাকা।
50 টাকা। এখানে আর কি দেখলাম, হ্যাঁ পেয়ারা, পেয়ারা হচ্ছে সুপার 10 আর কি 8, থাই 7 8।
থাই পেয়ার আছে সুপার 10, থাই 7, তারপরে এগুলো 150-200।
কত করে এগুলা? আচ্ছা, 150-200 টাকা পেয়ারা।
তারপরে এই আছে আপনার কমলা নাগপুর, এইটা আছে আপনার, এটা হলো কাশ্মীরি কমলা, দার্জিলিং ম্যান্ডারিন,
আচ্ছা, কি কমলা এটা? হ্যাঁ হ্যাঁ, কমলা, কমলা জাত ভেদে কত কত থেকে কত টাকা?
300-200 এরকম।
200 থেকে 200-300 টাকার মধ্যে, তাই তো?
চেরি ফল আছে, তারপর চেরি ফল আছে
আচ্ছা, চেরি কোথায়? আচ্ছা, এটা তো হচ্ছে বারবাডোস চেরি নাকি? আচ্ছা ঠিক আছে, চেরি কত?
300 টাকা।
300 টাকা। কামিনী, কামিনী এগুলো কত করে? হাইব্রিড কামিনী?
হাইব্রিড কামিনী 150-200 টাকা।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই আছে আলু বখারা আছে, পিস ফল আছে।
আলু বোখারা পিস ফল কত করে?
আলু বখারা পিস ফল এটি 300 টাকা
300 টাকা রেট। আচ্ছা আসেন।
কলমেরটা। তারপর মসন্দা আছে,
হ্যাঁ, মুসন্ডা বলছি। এই চেরিগুলো কত করে রাখতেছেন? ফুরুস,
চেরিগুলো এগুলো 200 টাকা।
ফুরুসের কয়টা কালার আছে?
কালার আছে তিনটা।
লাল, গোলাপি, সাদা। আচ্ছা, 200 টাকা করে। অ্যারোমেটিক জুই
অ্যারোমেটিক 200 টাকা। এটা থাইটা।
200 টাকা। আচ্ছা ঠিক আছে। সিজিয়াম কত করে বিক্রি করতেছেন?
ওগুলো 100-150,
100-150। আর এখানে বল কামিনী দেখতে পাচ্ছি, বল কামিনীগুলো কত?
200 টাকা রেট।
200 টাকা রেট। আর রঙ্গন, রঙ্গন তো অনেকগুলো ভ্যারাইটি আছে, 150-200।
150-200 এরকম।
ঠিক আছে। আর কেওয়া
কেওয়া 150-200।
150-200 টাকার মধ্যে। ঠিক আছে। এই লটকনের ড্রাম কি এটা আপনাদের? লটকন কত?
এটা 15,000 টাকা।
এটা কি থাইটা নাকি হচ্ছে ইয়া ওই নরসিংদীর লটকন?
নরসিংদীর লক্ষণে
আচ্ছা, এটা হচ্ছে আমি বলছিলাম 53 নাম্বার, 53 নাম্বার না, 51 নাম্বার স্টল, রজনীগন্ধা নার্সারি, মনির ভাই।
51
এখানে আপনারা এসে দেখতে পারেন।
উনি আমার পরিচিত ভাই, ওনার কাছ থেকে আপনারা আশা করি মেলায় যত নার্সারি আছে এর মধ্যে মোটামুটি কম রেটে এখান থেকে সব ধরনের গাছ সংগ্রহ করতে পারবেন। এছাড়া এখানে বিভিন্ন ধরনের সার, হাড়ের গুঁড়া, কোকোপিট সব কিছু পাবেন, টব বিভিন্ন ধরনের পাবেন।
সার, মাটি, ঔষধ সব কিছু পাওয়া যায়।
আমি ইনডোরের সেকশনটা দেখাই, তার আগে আপনারা দেখেন বিভিন্ন ধরনের এয়ার প্লান্ট আছে এখানে। আপনারা এয়ার প্লান্টগুলো সংগ্রহ করতে পারেন। এই যে বড় সাইজের এয়ার প্লান্টগুলো কত করে আপনাদের?
এগুলো 1000 টাকা আছে, 900 টাকা আছে, 1000 900 এরকম।
আচ্ছা, সর্বনিম্ন কত আছে? 500?
সর্বনিম্ন আছে, হ্যাঁ 500, হ্যাঁ।
বড়গুলোর মধ্যে 500 থেকে 1000-এর ভিতরে।
আর হইলো যে ছোটগুলো আবার আছে 300, 300, 250 এরকম আছে। আবার এখানে আছে
আচ্ছা, 200-250-র মধ্যে ছোট আছে, আবার এখানে কিছু আছে। এগুলো কত করে?
এগুলো আপনার 350।
এটা কি স্ট্যান্ড সহ 350 না সিঙ্গেল?
হ্যাঁ, স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ।
স্ট্যান্ড সহ প্রতিটা এই পুরোটা জিনিস 350।
এই আপনার
যদি কেউ সিঙ্গেল পিস নেয়?
সিঙ্গেল পিস নিলে আপনার পড়বে 100, না এটা বড়টা না, হ্যাঁ এটা 150-200 টাকা পড়বে,
আচ্ছা, মানে ছোট অনুযায়ী 100 থেকে 150-200-র মধ্যে। ঠিক আছে। তারপর এখানে আপনাদের ইনডোর কিছু দেখাচ্ছি। এখানে আছে সাফেলারা আছে, স্নেক প্লান্ট আছে। স্নেক প্লান্টগুলো কত করে বিক্রি করতেছেন?
200 টাকা।
টপ সহ টপ সেট আপ গাছ 200 টাকা করে। তারপরে এখানে ভুট্টা আছে, হলুদ ভুট্টা, এগুলো কত? হলুদ ভুট্টা
হলুদ এটা 400-500 টাকা।
400-500 টাকা। এখানে বিভিন্ন সাইজের মেরিন্ডা আছে, এগুলো আপনারা দেখতে পারেন। মেরিন্ডাগুলো কত করে বিক্রি করেন?
টপ ছাড়া আছে 100 টাকা, আবার টপ সহকারে আছে 300, 250।
300-250, ঠিক আছে। আর এই যে কচুগুলো দেখতেছি,
এগুলো হলো আপনার 800, 700 এরকম।
টপ সহ 700, টপ সেটিং গাছ 700-800 টাকা।
তারপর মনস্টার আছে,
হ্যাঁ, এই মনস্ট্রাগুলো কত করে বিক্রি করতেছেন?
ওটা 1000 টাকা, 1000 টাকা।
সাদা টবে সেট করা মনস্ট্রা আপনারা 1000 টাকা করে সংগ্রহ করতে পারবেন। খুব দ্রুত আসতে হবে, আপনারা এসে এগুলো পছন্দ হলে এসে কথা বলে যাবেন। 51 নম্বর স্টল, মনির ভাই, এসে আমার কথা বলতে পারেন। আমার নাম আবুদাসির সুদান, আমার কথা বললে হয়তো কিছু ছাড় পাবেন ইনশাল্লাহ। এসে আপনারা মনির ভাইয়ের খোঁজ করবেন, খোঁজ করে যা যা পছন্দ হয় দরদাম করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের মনির ভাইয়ের স্টল। আরও দু একটা স্টলের ভিডিও আমি করব। আরও আমাদের পরিচিত ভাই আছেন একজন আজাদ ভাই, ওনার ভিডিও আমরা করব, সেখানে আপনাদেরকে সব ধরনের গাছ দেখাবো। তো আমি এই যে আপনাদেরকে একটু শেষবারের মতো দেখাই নেই, এই পুরাটা হচ্ছে মনির ভাইয়ের স্টল। আপনারা এখান থেকে এসে যে কোনো গাছ সংগ্রহ করতে পারেন। বিশেষ করে আম গাছগুলো দেখার মতো, প্রচুর আম ধরে আছে, বিভিন্ন বিদেশি জাতের আম, এগুলো আপনারা সংগ্রহ করতেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনির ভাইয়ের স্টলে আসবেন, গাছ সংগ্রহ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। রজনীগন্ধা নার্সারি।